আপনারা সকলে দেখুন, তারা আহত করেছে, তারা কিন্তু আহত করেছে। এই পুলিশ কিন্তু মারাত্মকভাবে আহত করেছে ভাইটিকে। আমরা তীব্র নিন্দা জানাই এবং কঠোর কর্মসূচি আসবে। পুলিশ কিভাবে এই ফ্যাসিস্ট সরকারের এই যে পুলিশ যাদের প্রেসক্রিপশনে এইভাবে আঘাত করলো, তাদের বলে দিতে চাই, চব্বিশের গণঅভ্যুত্থানের মতো আমরা ওই পাঁচ দফা না, আমরা এক দফায় যাব। আমরা আজকে আমাদের সচিবালয় থেকে পনেরো জন সদস্য যখন আসবে ন্যাশনাল স্টিয়ারিং কমিটির, তাদের সাথে আমরা আলোচনা করব এবং এই পাকিস্তানি হানাদার বাহিনীর মতো যেভাবে বর্বরোচিত হামলা করেছে, এই হামলার পরিপ্রেক্ষিতে আমরা কিন্তু এক দফায় যাব।
পুলিশকে
ভাই কি হয়েছে? আঘাত করলো এবং আমাদের ভাইকে এবং মেডিকেলের এক ভাইকে আহত করেছে। আমরা তীব্র নিন্দা জানাই এবং পরবর্তী কঠোর কর্মসূচি আমাদের কঠোর কর্মসূচি এখান থেকে কর্মসূচি যাবে।
আমরা
যেভাবে পিটিয়েছে, কোনো গার্মেন্টস কর্মী, কোনো রিক্সা চালককেও এভাবে পিটাতে পারে না। আমরা কিন্তু আমরা কিন্তু ভাইয়া আমরা কিন্তু আমরা কিন্তু এখানে শান্তিপূর্ণভাবে ইফতারের ই করতেছিলাম, প্রোগ্রাম করছিলাম যে আমরা এখানে বসে ইফতার করব, সেখানে পুলিশের চিকিৎসা বন্ধ করব।
স্লোগান দিয়েছে এখানে ভাই, এটা বাদ দেন, সেন্ট্রাল ঘোষণা একটাই, পুলিশের চিকিৎসা বন্ধ, পুলিশের কোনো চিকিৎসা দেওয়া হবে না,
আর এই যে
পুলিশের পরিবারকে বাংলাদেশের কোনো ডাক্তার চিকিৎসা দেওয়া হবে না। অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের সকল চিকিৎসা কাজ বন্ধ ঘোষণা করা হলো। ঠিক ঠিক, করবো না আমরা, পুলিশের চিকিৎসা দেওয়া হবে না,
আমরা এখনো কোনো একদম অফিসিয়াল ঘোষণায় যাচ্ছি না, কিন্তু আমরা সেই পথেই কিন্তু আমরা হাঁটবো এবং সারা বাংলাদেশে শাটডাউন কর্মসূচি সরকারি বেসরকারি সব জায়গায় কিন্তু কঠোরভাবে পালন করব।
চলমান থাকবে।
সব ধরনের বলতে আমরা দেখেন, আমরা ডাক্তাররা সবসময় রোগীদের প্রতি মানবিক, আমরা কিন্তু এখনো জরুরি চিকিৎসা সেবা সেগুলো কিন্তু আমরা জারি রেখেছি। I C U, C C U, coronary care unit বা ইমার্জেন্সি যে ইউনিট সেগুলো কিন্তু চালু আছে। শুধুমাত্র আউটডোর আমরা অফ রেখেছি এবং প্রাইভেট চেম্বার প্র্যাকটিস, যারা প্রাইভেট চেম্বার প্র্যাকটিস আমরা ইয়ে রেখেছি,
দেখেন ভাই, ওদের চেহারা দেখেন, অবস্থা দেখেন, অবস্থা দেখেন, ওদের বসে আছে, দেখেন, দেখেন বসে আছে কিভাবে ওরা আসতেছে, আসতেছে ওরা, দেখেন।
তারা কিন্তু এখনো এখনো হাসতেছে, আপনারা দেখেন
তারা কেন মারবে? আমার কথা হলো, আমরা তো শান্তিপূর্ণ কর্মসূচি করতেছি, আমরা কোনো মারামারি করছি, আমরা রোজা থেকে না খেয়ে জীবনটা উৎসর্গ করতেছি। এটা পুলিশের আচরণ হলো, এটা এটা পুলিশের আচরণ। চব্বিশ জুলাই বিপ্লবের পরে এটা পুলিশের আচরণ। ডাক্তাররা কি জনগণের শত্রু?
ভাই ওখানে আদিব ভাই বেশি ইনজুরি,
আমরা বললাম যে ভিতরে প্রতিনিধি টিম গিয়েছে, পাঁচটার সময় তারা আসলে আমরা
আদিব ভাই বেশি ইনজুরি হয়েছে, আদিব ভাইয়ের মারতে বেশি বড় হয়েছে, ইনজুরি বেশি, বসে বসে আছে।
কয়েকজনকে মারছে।
মিডিয়ার মিডিয়ার সামনে আমাদের আমাদের
এই আইবর দেখো, আইবর দেখো, কর্মসূচি দেখো, দ্রুত এক কর্মসূচি দিতে।
চিহ্ন আছে, আপনারা ভাবছেন আমরা কি ফুটবল ছিলাম? ফুটবল হচ্ছে আপনারা ঠিক আপনারা এবার কিক দিচ্ছেন, আপনারা এখানে এসেছেন সমাধান করতে।
তাহলে আপনার পদত্যাগ করা উচিত। আপনার
এই লোকটি যে আঘাত পাইছে, কি কারণে আঘাত পাইছে? এই লোক
আপনি কন্ট্রোল করতে পারেন না।
ইট পাটকেল দিছে।
যাও, ইমার্জেন্সি সেবা ছাড়া আইসিইউ সিসিও শাটডাউন হবে, সব শাটডাউন। সবার ক্ষেত্রে। কেন যৌক্তিক দাবিতে কেন ওনারা লাঠিচার্জ করবে? ওয়াই? অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে, আমাদের কাছে ফুটেজ আছে, অবশ্যই যে করছে তার অবশ্যই মানে ব্যবস্থা নেওয়া হবে তার বিরুদ্ধে। এবং পুলিশদের চিকিৎসা তো হবেই না, কালকে থেকে বাংলাদেশের সব হাসপাতাল শাটডাউন হবে। দেখি ওনারা কার কাছে চিকিৎসা নাই।